আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মিতু ফ্যাশনে বিভিন্ন ধরনের ফরমাল জিন্স এবং শর্ট প্যান্টের কালেকশন দেখার জন্য। আপনি এই কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জলিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
জি ভাই, আপনার দোকানে জিন্স প্যান্ট, ফরমাল প্যান্ট এবং শর্ট প্যান্টের কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি জি জি, তিনটাই আছে।
তো আজকে কি কি শেয়ার করছেন?
আমি এই যে প্রথম দেখাবো আপনার আপনার জিন্স কাপড়।
জি
এটা হলো একবারে নতুন জিন্স কাপড়। এই যে কাপড়টা দেখেন, সচরাচর তো জিন্স দেখেনি, এই যে কাপড়টা দেখেন। আসলে ক্যামেরা তত কিছু বোঝা যায় না। এই যে আমার এখানে বললাম জিন্স অনেক আছে, এই কাপড়টা সম্পূর্ণ না, এটি হলো সব সময়ের কাপড়, রাফিজ 12 মাস।
জি জি,
আর এটা হলো একবারে নতুন কাপড়। আরেকটা কথা হলো জিন্সের কালার গুলো গ্যারান্টি দেওয়া যায় না, আমি এটা সম্পূর্ণ গ্যারান্টি দিব, কারণ আমি নিজে পরছি।
মানে রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, আমি নিজে পরছি, আমি নিজে পরছি, এর জন্য আমি দিতেছি।
জি,
এই যে প্যান্টগুলি দেখেন,
এটা হচ্ছে স্টিচ প্যান্ট।
স্টিচ তো অবশ্যই, স্টিচ তো অবশ্যই। সবচেয়ে বড় কথা হলো একটা প্যান্ট নিলেন, যদি কালার উঠে যায় প্যান্টটা আমার ভালো লাগবে না, 10,000 টাকা দিয়ে নেন আর 10 টাকা দিয়ে নেন, এই প্যান্টগুলি আমি আপনাকে কালার গ্যারান্টি দিব 100%।
জি জি,
এই দেখেন প্রতিটা কাপড় আমার দামি কাপড়।
মানে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, 100%, 100%।
জি ভিউয়ার্স, আপনি এখানে বিভিন্ন কালারগুলো দেখতে পাচ্ছেন।
এই যে কাপড়টা দেখেন, একবারে নতুন কাপড়, পকেটিংটা দেখেন।
জি, মানে এটা আপনাদের নিজস্ব তৈরি।
হ্যাঁ, নিজস্ব তৈরি, নিজস্ব তৈরি বলতে নিজস্ব তৈরি, কাপড়টা বাইরের কিনা, এটা দামি কাপড়।
জি জি
এই যে একটা বিকিং কাপড়।
জি, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হলো একদম 1200 টাকা করে,
জি, 1200 টাকায় দিয়ে দিচ্ছেন,
1200 টাকা। 100 টাকা কম রাখবো, 1100 টাকা রাখবো।
1100 টাকা।
হ্যাঁ, দোকানে নিতে চাইলে দোকানে আমাদের একদম 1700 টাকা লেখা আছে, আমরা 1500 টাকা বিক্রি করি, 1700 টাকা লেখা।
জি
এই কাপড়টা দেখেন একবারে নতুন, কালার রং গ্যারান্টি,
জি, কালোর মধ্যে কিন্তু সুন্দর ফিট করা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর এটা। এই কাপড়টাই আমি নিজে পরি, এই কালারটা, এই প্যান্টটাই
জি,
আমি নিজে পরি, এই প্যান্টটা। এই যে দেখেন, বুঝছেন?
অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম।
আমার কাছে প্যান্ট অনেক আছে, এত সময় তো না, এর লেগে আমি দেখাইলাম না। এই যে এই প্যান্টটাও দেখেন একবার আপডেট। এই যে প্যান্টটা দেখেন, বিকিং কাপড়।
জি,
এই যে দেখেন, এটা আপনার একটা ভালো শোরুমে গেলে নিতে পারবেন, কারণ এটার মধ্যে ওই গুণ আছে, এটির মধ্যে একটা বাটামের সেট আপ থেকে শুরু করে সব আপনারা যা দেখবেন যাই আর কি, ওইটাই আছে এটার মধ্যে।
মানে সবগুলোই টপ ক্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায় একটা শোরুমে যে একটা দেখেনি তো একটা ফিনিশিং, একটা প্যান্টের সৌন্দর্য, এই যে দেখেন
জি,
এখানেও করা আছে। এটা একদম 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা এটা। জি
এই যে এটার মধ্যে একটা ছিঁড়া আছে, এই যে দেখেন, আর সেম প্যান্টটাই ছিঁড়া ছাড়া আছে, এটা ছিঁড়া, সেম প্যান্টটাই ছিঁড়া ছাড়া আছে।
জি, সবগুলোরই তো প্রাইস সেম।
হ্যাঁ, সবটি প্রাইস সেম। এই যে ওটা হলো ছিঁড়া, এটা হলো ছিঁড়া ছাড়া, 1200 টাকা।
জি, 1200 টাকা। জি,
মানে 1200 টাকা এটি বলছি, এটা 1100 টাকা রাখা যাবে, আর এটা 1200 টাকায় ফিক্সড, এটার 10 টাকা কম হবে না,
মানে ভিউয়ার্স আপনারা যেগুলো দেখলেন ওইগুলো সবগুলো 1100 টাকা, কিন্তু এই যে ডিজাইনটা এটা হচ্ছে 1200 টাকা।
এটা 1200 টাকা। আর আপনারা যদি রাফ ইউজের জন্য প্যান্ট নিতে চান, রাফ ইউজ করার জন্য 500 টাকা, 450 টাকা। এই ভিডিও আমরা এই জীবনের প্রথম থেকে করে দিতেছি আজকে 10 বছর ধরে। তো এখন আর কম করতেছি, এখন সব দামের মধ্যে ভালো প্যান্ট করতেছি।
জি
এই যে প্যান্টগুলি দেখেন, 450 500 টাকার প্যান্টের এখন আর ভিডিও করি না, যেটা সত্য কথা, কারণ ওটির মধ্যে একটু হালকা পালকা রিজেক্ট থাকে, কাস্টমার অনেক কমপ্লেন করে।
জি
এটা গেল। এখন আমি ফরমাল প্যান্ট দেখাবো, ফরমাল।
জি ভিউয়ার্স, ফরমাল প্যান্টগুলো এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফরমাল আপনারা 1 বছর পরতে পারবেন, বুসকা শিলি কিছু ফাটবে না।
জি,
এট ফার্স্ট দেখাবো ব্ল্যাক, এই যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, এটা হলো ডুবি কাপড় কয়।
সবার ফেভারিট কালার।
এই যে দেখেন কাপড়টা, এই যে রেঙ্গেল থাকবে কাপড়টা।
জি
এই যে ব্ল্যাকের মধ্যে দুইটা, এই যে একটা রিং ডিজাইন আর ওইটা হলো ব্যান্ড ডিজাইন, এই যে দুইটা।
জি,
এটা হইলো মাত্র 600 টাকা।
600 টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দামাদামি করবেন না, 600 টাকা।
জি,
আপনি ভাইবেন না ভিডিও দেখে 600 টাকা তো সবাই দেয়, সব করলাম এক না, এটা ভাইবেন না। এই যে একটা কালার, ব্লু কালার, blue colour.
ব্লু কালারের মধ্যে। জি, যারা রেগুলারলি ফরমাল ইউজ করে ওনাদের কিন্তু এই প্যান্টগুলো সচরাচর দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে একটা চলতেছে এখন, মনে করেন জুতাতে শুরু করে, মানে বাংলাদেশে তো প্যাকের অভাব নাই, তাও জুতা সাদা পরে, এই যে প্যান্ট সাদা।
জি, একদম সাদা।
হ্যাঁ, আমরা সারাদিনে না হইলেও 20 থেকে 30 পিস খালি সাদাই বেচি, সাদা এত রানিং, এখন সবাই সাদা পরে। এই যে রিং করা, 600 টাকা, মাত্র 600 টাকা, দামাদামি করবেন না, সাদা পাঞ্জাবি।
জি জি, অনেকে আছে যে পাঞ্জাবির সাথে আপনার এখন জি
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম। এখন তার ওই যে পায়জামা নাকি পায়জামা এখন আর চলে না, এখন আমাদের এই সাদা প্যান্ট দিয়ে চালায়, অনেক সুন্দর লাগে, আমি নিজে পরি।
জি, মানে 2 in 1 বলা যায় আর কি, ফরমাল ইউজ করতে পারবে আবার পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে পরি। এই যে একটা দেখেন অ্যাশ কালার।
জি, অ্যাশ কালারের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর এই ফরমাল প্যান্টের কালার আছে আমার কাছে 100টা, আমি দেখাইছি মাত্র 8টা।
জি
আপনাদের লাগলে চাইবেন আমরা দিয়ে দিব কালারগুলি। হ্যাঁ, এই যে একটা ব্লু কালার, এই যে এই লোগো করা।
জি, এছাড়া কিছু শর্টস প্যান্ট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কাপড়ের মধ্যে এই যে কাপড়টি দেখেন, এই যে শর্ট প্যান্ট, এটা পকেটটা করলাম আপডেট করা হয়েছে, একটু রিঙ্গেল করা, মাত্র 450 টাকা।
জি জি,
জি, দাম বলবেন না কোনো, দাম বললে 100 টাকা জরিমানা করবো।
450 টাকা। জি,
এই যে দেখেন, এটা কাপড়গুলি দেখতে হবে, এইভাবে তো দেখা যায় না, খালি কালারগুলি দেখা যাইতেছে।
মানে কাপড়গুলা ধরে বুঝতে পারবেন ভিউয়ার্স যে কি কাপড়ের এটা।
হ্যাঁ, কাপড়গুলি এইটাই, এইটার মনে করেন একটা হাফ প্যান্ট প্রাইস হয়েছে 700-800 টাকা, আমরাই বেচছি। এই যে দেখেন
জি ভিউয়ার্স, মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 450 আছে অনেক।
জি
আর আমাদের করলাম প্রতিটা কাজ করা, কোনো স্টিকার লাগানো না যে উঠে যাবে, প্রিন্ট করা না, প্রত্যেকটা এমব্রয়ডারি আমাদের কাস্টমারের বিবেচনা করে আমরা করছি, প্রত্যেকটা এমব্রয়ডারি, কোনো স্টিকার লাগাই দিইনি এটা 10 টাকার মধ্যে, ঠিক আছে, কাজ করাইছি।
জি জি
এই যে দেখেন,
জি ভিউয়ার্স, আপনার কালারগুলো দেখতে পাচ্ছেন, অনেক পরিমাণের কালার অ্যাভেলেবেল আছে।
যেটা যেটা ভাল লাগে আর কি, যেটা যেটা ভাল লাগে ওইটা ওইটা নেবে।
যেটা যেটা ভালো লাগে। এটা অলিভ কালার, হইতে পারে ক্যামেরায় ব্ল্যাক দেখা যাবে,
জি, অলিভি দেখা যাচ্ছে, এটা ব্লু কালার।
এটা ব্লু কালার।
জি
অলিভের মধ্যে দুই তিনটা আছে, সমস্যা নাই। এই যে একটা, মানে প্রত্যেকটা কম্পিউটারে কাজ করা পাবেন, কোনো স্টিকার নাই।
জি
এটা সিক্স পকেট, সিক্স পকেট,
জি
মাত্র 450 টাকা। দামাদামি করবেন, একটা নিয়ে দেখেন
জি ভিউয়ার্স,
450 টাকা, তার আকারে কোটি কোটি টাকা না। এই যে দেখেন কালারগুলি দেখেন, প্রত্যেকটা কম্পিউটার কাজ করা। ভাই একটা কম্পিউটারে কাজ করতে গেলে মনে করেন 500 টাকা লাগবে আপনি করতে লিবে। এটা আমার নিজস্ব কম্পিউটার দেখে আমাদের টাকাটা কষ্টটা কম যায়
জি ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। তবে এক ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব না।
না, দেখানো সম্ভব না
ভাইয়ের যেই প্রোডাক্টগুলো একদম আনকমন এবং আপনার টপ ক্লাস কোয়ালিটি, এইগুলো এখানে শুধু দেখিয়েছে।
ভাই। সামনে কোরবানি সিজন, এই দেখেন মালের আমাদের কোনো কমতি নাই, কারণ প্রচুর মাল, এত তার ভিডিও করা যায় না, লং ভিডিও, আমি সংক্ষেপে ভিডিও করলাম।
জি জি, আর ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারিটা হলো আপনার ওই যে কুরিয়ার চার্জটা দিয়ে দিতে হবে, আর বাসা চলে যাবে।
জি
যেখানে কুরিয়ারের ব্যবস্থা আছে ওইখানে আপনার মাল চলে যাবে, সমস্যা নেই।
জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা, মিডল পয়েন্টে দোকানটা।
জি
আর হলো নিউ মার্কেটের সাথে যে তিনতলাটা, সেটাই নিউ সুপার মার্কেট বলা হয়।
জি, মিতু ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে 183 নাম্বার দোকান।
এটার তিনতলা, মিতু ফ্যাশন, 183 নম্বর দোকান।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।